আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল লাহাবে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল লাহাবে কোরআনুল কারীমের 30 নং পারায় অবস্থিত। তো আমরা অনেকেই সূরাটি পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো আমরা যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। তো নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল লাহাব আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নিন। তো চলুন আজকের সবক সূরাতুল লাহাবে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল লাহাবে মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তা বা জবর তাব। প্রিয় দর্শক, এখানে দেখুন বার উপরে তাসদিদ আছে, এই তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তা বা জবর তাব, এখানে বা আবার জজমলা তাকে ধরবে। জজমলা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো দেখুন এখানে তার উপরে একটি গোল করে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটির নাম হলো জজম। তো এই বাটি জজমলা তাকে ধরবে। বা তা জবর বাত, তাব্বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া দা, তাব্বাত ইয়া দা। হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, আবি লাহা। বা ওয়াও দুই জের বিউ, ইদগামে বা গুন্নাহ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। তো দেখুন এইভাবে পড়ব, আবি লাহাবিউ, আবি লাহাবিউ। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব। প্রিয় দর্শক, বা যেহেতু কলকলার হরফ, আমরা বাকে নিচের দিকে ধাবিত করে এই বাকে সাকিন করে ফেলবো। ওয়া তাব, ওয়া আবি লাহাবি ওয়া তাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিম আলিফ জবর মা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে তিন আলিফ টেনে পড়ব। মা হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তোমরা এই মিম হরফকে এক আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু। হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। মালুহু। মা আগনা আনহু মালুহু। মা আগনা আনহু মালুহু। আমরা অনেকে এই শব্দটিকে মা আগে না আগে না পড়ে থাকি, মা আগে না পড়লে ভুল হবে। দেখুন এইভাবে পড়ব। মা আগনা আনহু মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করতে হবে। কাসাবে ওয়া মা কাসাবে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তাই এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। সায়াস লা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, ইকফাহ গুন্না। তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতর একটি হরফ জাল আসছে, এই কারণে এই তানউইন ওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। না রং সায়াসলা নারন। জাল আলিফ জবর জা, তা জবর তা, জাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন। বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করব। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু। হাকে যদি আমরা সাকিন করি তাহলে এইভাবে পড়ব ওয়াম রাআতুহ, ওয়াম রাআতুহ। হা মিম জবর হাম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হা তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। দেখুন এইভাবে পড়তে হবে। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত, বা জের বি, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। হা তবে, হাম্মালাতাল হাতাবে, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে। আমরা যদি এখানে মিলিয়ে পড়ি তাহলে এইভাবে পড়বো। দেখুন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে। ফা ইয়াজির ফি, এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই হরকতওয়ালা ফাটি জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়বো। ফি, জিম ইয়াজের জি, এখানেও এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হাবে, হাবে, লাম মিম দুই পেশ লুম, হাবে লুম, মিম মিম জের মিম, ইদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ এখানে মিম আছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম, মিম জবর মা, সিন জবর সা, মিম মা সা, দাল দুই জের দিন, এখানে দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করব। দেখুন এইভাবে পড়তে হবে। মিম মাসাদে, মিম মাসাদে।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল লাহাবে আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে সূরাতুল লাহাবে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, আমি সূরাতুল লাহাব আবার আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে বলে শুদ্ধ করে মুখস্থ করে নিন এবং সহিহ শুদ্ধ উচ্চারণ করে নিন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আমরা যদি এই আয়াতকে মিলিয়ে পড়ি তাহলে এইভাবে পড়ব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।